মেয়র পদ নিয়ে ঢাকা শহরে যেটা হচ্ছে সেটা খুবই খুবই দৃষ্টিকটু। একটা দেশের সরকার আদৌ আছে কিনা, থাকলে সেই সরকার ন্যায় বিচার নিশ্চিত করছে কিনা, আদালতের রায় বাস্তবায়ন করছে কিনা, যদি বাস্তবায়ন না করেই থাকে তাহলে এভাবে নগর ভবনকে কেন একজন নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ছেড়ে দিয়ে রেখেছেন, তাকে বসতে দিচ্ছেন না, তাকে শপথ পড়াচ্ছেন না? যদি ইশরাকের আন্দোলন অবৈধই হয়ে থাকে তাহলে তাকে কেন আইনি পন্থায় সাজা দেওয়া হচ্ছে না কিংবা তাকে গ্রেপ্তার করা হচ্ছে না নগর পরিচালনার কার্যক্রম বাধাগ্রস্ত করার অভিযোগে? এসব নানান প্রশ্ন উঠেছে। এখন প্রশ্নটা উঠছে এই কারণে যে ইশরাক ঢাকা সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নিতে চাচ্ছেন, স্থানীয় সরকার মন্ত্রণালয় তার শপথ পড়তে দিচ্ছে না কিংবা শপথ পড়াচ্ছে না। না পড়ে কি হচ্ছে, আদালতে মামলা করেছে, অর্থাৎ আদালত যে রায় দিয়েছে ইশরাকের পক্ষে তার বিরুদ্ধে রিট করেছে, পিটিশন দায়ের করেছে, সেটির অপেক্ষা করছে স্থানীয় সরকার মন্ত্রণালয়, যেই অপেক্ষা করার কোনো রকম আইনি ভিত্তি কিংবা আইনি সুযোগ নেই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বলে বলা হচ্ছে নানান বিশ্লেষণে। এটি এতটাই দৃষ্টিকটু যে অনেকেই ক্ষেপে উঠেছেন, অনেকেই মনে বলার চেষ্টা করছেন যে ইশরাক কেন বাড়াবাড়ি করছে মেয়র পদের মতো একটি ঠুনকো পদ নিয়ে, এত বড় নেতা, এত জনপ্রিয় নেতা। আবার যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন, ইশরাকের সমর্থকরা বলছেন যে আসিফ মাহমুদ একজন উপদেষ্টা, উনি কত বড় পাওয়ারফুল যে আদালতের রায়কে অবমাননা করতে চাচ্ছেন। এটি কেবলই মেয়র পদে বসা না বসার বিষয় নয়, এটি আইনের শাসন নিশ্চিত করতে বর্তমান সরকার কতখানি দায়বদ্ধ এবং ভবিষ্যতে নির্বাচন হলে এই সরকার যদি চায় কিংবা এক দুজন উপদেষ্টার উপদেষ্টা যদি চায় যে কাউকে তারা শপথ পড়তে দেবে না, তাহলে কি তারা এভাবেই আটকে রাখবে? নির্বাচন কমিশন আদালতের রায় বাস্তবায়ন করবে না? সেটির একটা লিটমাস টেস্ট যেটি হওয়ার কথা ছিল না, বিশেষত যখন লন্ডনে তারেক রহমান এবং ইউনূসের বৈঠক হয়ে গিয়েছে এবং দেশের রাজনৈতিক সংস্কৃতি সুন্দর করার জন্য দুটো পক্ষই, বড় পক্ষই একমত হয়েছে, সেখানে ইশরাকের আবার নতুন করে আবার এই নগর ভবনে যাওয়ার, আদালতের রায় বাস্তবায়ন করার জন্য আবেদন করার দরকার ছিল না। আমি যখন আলোচনা করছি দুদিন আগের সংবাদ আপনারা জানেন যে নগর ভবনে ঈদ পরবর্তী বৈঠক করেছেন ইশরাক এবং সেখানে নিজের নাম ঘোষণা করেছেন মাননীয় মেয়র হিসেবে। কেননা আদালতের রায়ে ইশরাক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে এই মেয়াদ তো অবশ্যই শেষ হয়ে গিয়েছে, এর মধ্যে এখন ইশরাকের শপথ নেওয়া না নেওয়া কোনো বিষয় না। ইশরাকের বিষয়ে কয়েকটি জিনিস জেনে রাখা প্রয়োজন, সেটি আমি এখন একটু ব্যাখ্যা করব এবং ব্যাখ্যা করার পরে আমি বলার চেষ্টা করব যে এই বিষয়ে সরকারের কি পদক্ষেপ নেওয়ার আছে কিংবা ইশরাকের কি পদক্ষেপ নেওয়ার আছে। তবে তার আগে একটা ছবি নিশ্চয়ই আপনারা দেখুন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রশাসক, তিনি নিজেকে মেয়র কার্ড ঝুলিয়ে, আইডি কার্ড ঝুলিয়ে জায়গায় জায়গায় প্রতিনিধিত্ব করছেন। এজাজ আহমেদ, যার বিরুদ্ধে অভিযোগ তিনি হিজবুত তাহরির সাথে সংশ্লিষ্ট। স্থানীয় সরকার মন্ত্রণালয় কিংবা সরকারের তরফ থেকে কোনো একটি ইনভেস্টিগেশন টিম, ইনভেস্টিগেশন কিংবা তদন্ত এ বিষয়ে জারি করা হয়নি। প্রশাসক নিয়োগ করা হয়েছে, তার গলায় প্রশাসক না লিখে তিনি মেয়র নিজে দাবি করছেন। আর মেয়র যিনি নির্বাচিত তিনি দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, তাকে যেন মেয়র পড়ানোর শপথ পড়ানো হয়। ইশরাককে নিয়ে আলোচনার আগ দিয়ে আপনাদের বিষয়টি আমার মধ্যে অনেকের কাছেই ধোঁয়াশাপূর্ণ না, কি হচ্ছে, কি হতে যাচ্ছে, কেন এই পদটা নিয়ে আটকে আছে, দুটি কয়েকটি বিষয় জানা খুব গুরুত্বপূর্ণ বলেই আপনাদের সামনে আমি উত্থাপন করছি। ইশরাকের বিষয়ে যে বিষয়গুলো জানা প্রয়োজন, একদম মোটা দাগে কাট করে এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে, মনে হলো যে এই তথ্যগুলো আপনাদের সাহায্য করবে বিষয়টি বোঝার জন্য, সে কারণেই পড়া। ইশরাক আদালতে মামলা করেছিল দু হাজার বিশ সালে নির্বাচনের তিরিশ দিনের মধ্যে নির্বাচনী ট্রাইব্যুনাল মেনে। পাঁচ আগস্ট চট্টগ্রামের আদালত ওই একই ধরনের মামলায় ডক্টর শাহাদাত হোসেনকে মেয়র ঘোষণা করার পর ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ ইউনূসের গভর্নমেন্ট তার শপথ পড়ায়। ডক্টর শাহাদাত এখনও চট্টগ্রামের মেয়রের দায়িত্ব পালন করছেন। আপনাদের অনেকেই জানেন যে চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসন এবং অন্যান্য কাজে ডক্টর শাহাদাত হোসেন তার যে ভূমিকা প্রশংসিত হচ্ছে, স্থানীয় সরকার এবং সরকারের অন্যান্য উপদেষ্টার প্রশংসা করছেন। তিনি কিন্তু তার যে নির্বাচন, চট্টগ্রাম নির্বাচন, মেয়র নির্বাচন, মেয়র নির্বাচনের পরপরই তিনি সেখানে আওয়ামী লীগের যে প্রার্থীকে জয়ী ঘোষণা করা হয়েছিল, আদালতে মামলা করেছিলেন, বলছিলেন যে তার জয় ছিনিয়ে নেওয়া হয়েছে, নানান পর্যাপ্ত তথ্য উপাত্ত তিনি আদালতে উপস্থাপন করেছিলেন। তা সে পরে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, যখন স্থানীয় সরকার উপদেষ্টা ছিলেন হাসান আরিফ, তিনি তার শপথ বাক্য পাঠ করার এবং এখনো পর্যন্ত চট্টগ্রামের মেয়র সাদাত হোসেন। ডক্টর সাদাত যেই মামলায় যেইভাবে মেয়র হয়েছে ঠিক একইভাবে ইশরাকও হয়েছে, কিন্তু ডাক্তার শাহাদাতকে শপথ পড়ালেও ইশরাককে শপথ পড়াচ্ছে না ইন্টারিম গভর্নমেন্ট। শপথ পড়ানোর কাজটা করে থাকে স্থানীয় সরকার মন্ত্রণালয়। শাহাদাতের সময় ছিলেন প্রয়াত হাসান আরিফ, যার দায়িত্বে এখন আসিফ মাহমুদ। হাসান আরিফ জীবিত থাকার সময় তার থেকে এই মন্ত্রণালয়ের নিয়ে নেয় আসিফ মাহমুদ। এখন ইশরাক ইস্যুতে শপথ পড়াতে আসিফ মাহমুদ বিলম্ব করলে ঢাকাবাসী আন্দোলনে যখন নামে, হাইকোর্ট ইশরাকের পক্ষে রায় দিলে তারা আপিল করে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে যায়। সেখানে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ ইশরাকের পক্ষে আবার রায় দেয়। এরপরও স্থানীয় সরকারের মন্ত্রণালয় আর উপদেষ্টা আসিফ মাহমুদ ইশরাককে শপথ পড়াচ্ছে না, যার ফলে সে স্পষ্টভাবে আদালতের অবমাননা হচ্ছে, আদালতের নির্দেশ লঙ্ঘন করছে। ইশরাক দেশের সর্বোচ্চ আদালত থেকে যেহেতু রায় পেয়েছে, সে নিজেকে মেয়র দাবি করতে পারে, যার ফলে আজকে থেকে নগর ভবনে তার কার্যক্রম পরিচালনা অবৈধ কিছু না। আর আপনাদের জন্য বলছি, ইলেকশনের ত্রিশ দিন পরে মামলা করলে সেটা নির্বাচনী ট্রাইব্যুনালের নিয়ম মানবে না। মামলা করতে হবে নির্বাচনের ত্রিশ দিনের মধ্যে, যার কারণে সেটা খারিজ হয়ে যাবে। বরিশালের চরমোনাই, যার ফলে কিছুদিন আগে আদালতে গেলেও সেখানে মব সৃষ্টি করলেও তার পক্ষে আদালত রায় দেয় নাই। কেন রায় দেয় নাই? কারণ আপিল করতে হবে নির্বাচনের তিরিশ দিনের মধ্যে, ইশরাক যেটা করেছে বিশ দিনের মধ্যে। যারা ভাবছেন যে কেউ আদালতে গিয়ে মেয়র হয়ে যেতে পারবে, তাদের ধারণা ভুল। তারা হতে পারবে, তারা যদি নির্বাচনের ত্রিশ দিনের মধ্যে মামলা করে থাকে এবং সে মামলা তার পক্ষে কারচুপির অভিযোগ প্রমাণ দিতে পারে, তাহলেই। তো এখন এই ইশরাকের পক্ষে বিষয়তে কয়েকটা জিনিস প্রয়োজন, জিনিস জানা প্রয়োজন। সেই জায়গার ব্যাখ্যাতে যেটা জানা যাচ্ছে যে ত্রিশ দিনের মধ্যে মামলা করতে হবে, ইশরাক করেছে বিশ দিনের মধ্যে। ত্রিশ দিনের পরে মামলা করেছে বলে বরিশালের চরমোনাইয়ের পীরের তার যে নির্বাচনে জয় ছিনিয়ে নেওয়া হয়েছে, এই অভিযোগ আদালত আমলে নেয়নি। ত্রিশ দিনের মধ্যে মামলা করতে হবে করেছিল বলে চট্টগ্রামের সাদাত হোসেনকে স্থানীয় সরকার মন্ত্রণালয় শপথ পড়িয়েছে, মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। তখন ছিলেন হাসান আরিফ, এখন উপদেষ্টা আসিফ মাহমুদ। তাহলে কি আমরা বলতে পারবো যে এই ইশরাকের মেয়র হিসেবে দায়িত্ব পালনের পথে প্রধান বাধাটা মূলত এটি দুই ব্যক্তির ইগোর লড়াইয়ে পরিণত হয়েছে, ইশরাক এবং আসিফ মাহমুদ? কি বলছে ইশরাক? বর্তমানের কর্মসূচি, আজকের কর্মসূচি পালন করতে যে ইশরাক কি বলছে আমরা একটু শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচনী ট্রাইব্যুনাল মামলা নম্বর পনেরো বাই দুই হাজার বিশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনে বিগত পয়লা ফেব্রুয়ারি দুই হাজার বিশ তারিখে মেয়র নির্বাচনের ফলাফল ও চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার বিশ তারিখে প্রকাশিত গ্যাজেট বাতিল পূর্বক ধানের শীষ প্রতীকের মেয়র প্রার্থী প্রকৌশলী ইশরাক হোসেনকে অর্থাৎ আমাকে মেয়র হিসেবে ঘোষণা করে এবং দশ দিনের মধ্যে ধানের শীষ প্রতীকের প্রার্থী ইশরাক হোসেনকে অর্থাৎ আমাকে মেয়র হিসেবে গ্যাজেট প্রকাশের জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়কে নির্দেশ প্রদান করে। এই নির্দেশনা অনুযায়ী নির্বাচন কমিশন দশ দিনের মধ্যে সাতাইশে এপ্রিল সংশোধিত গ্যাজেট প্রকাশ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে স্থানীয় সরকার বিভাগে পাঠিয়ে দেয়। এই সংশোধিত গ্যাজেট পেয়ে শপথ অনুষ্ঠানের আয়োজন ছাড়া স্থানীয় সরকার বিভাগের আর কিছুই করণীয় নেই। তবে শপথ অনুষ্ঠানকে বিলম্ব করার জন্য ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশন আপিল দায়ের করবে কিনা, নির্বাচনী ট্রাইব্যুনালে আর্জি সংশোধনের সুযোগ নেই ইত্যাদি বিষয়ে প্রশ্ন তুলে কাল বিলম্ব করে শপথ অনুষ্ঠানের আয়োজন থেকে বিরত থাকে।
অর্থাৎ যেটি বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশনের দশ দিনের একটি সময়সীমা দেয় আদালত, যেদিন ইশরাকের পক্ষে রায় দেয় ধানের শীষের জয়ের পক্ষে, নির্বাচন কমিশন তার দশ দিনের মধ্যে গেজেট প্রকাশ করে ফেলে। সেই গেজেট প্রকাশ করার পর সরকার নড়ে চড়ে বসে যে কেননা এখানে তো দক্ষিণে প্রশাসক নিয়োগ করে রেখেছে আসিফ মাহমুদের স্থানীয় সরকার মন্ত্রণালয়, এখন যদি ইশরাক দায়িত্ব নেয় তাহলে ঢাকা দক্ষিণের মতো জায়গার দখল কিংবা কর্তৃত্ব চলে যাবে বিএনপির হাতে। বিএনপি এবং অন্যান্যদেরকে নির্বাচন থেকে দূরে রাখা কিংবা নির্বাচনে তাদেরকে কম সুবিধা দেওয়া, অথবা বিএনপি অতিমাত্রায় রাজধানী এবং রাজনীতি অন্যান্য সবকিছু দখল করে নিচ্ছে, এই অজুহাতে যে রাজনীতি চলছিল লন্ডনে তারেক রহমান এবং ইউনূসের বৈঠকের আগে, তার পরম্পরায় এই ইশরাক এবং আসিফ মাহমুদের দ্বন্দ্বটা সামনে চলে আসে। যখন এটি নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে, সরকার তখন এটা আপিল করে আদালতে যে না, নির্বাচন কমিশনের এই গেজেট প্রকাশ সঠিক নয়, অর্থাৎ ইশরাক যে জয়ী হয়েছে এটি জয় নয়। জয় কোনটা? যেটি ছিল তাপস, ফজলে নূর তাপস, তার জয়টাই বৈধ। আসিফ মাহমুদ মন্ত্রণালয় যে আপিল করেছে সেটা সারমর্ম হচ্ছে নির্বাচন কমিশন ভুল সিদ্ধান্ত নিয়েছে, ব্যারিস্টার ফজলে নূর তাপসের জয় বৈধ। চিন্তা করুন, আদালত রায় দিয়েছে ইশরাকের পক্ষে, আর আসিফ মাহমুদের মন্ত্রণালয় আপিল করছে যে না, আগের যে রায় সেটি বৈধ। অর্থাৎ তারা বলার চেষ্টা করছে যে ইশরাক তো বলছিলেন এই নির্বাচন অবৈধ, তাহলে অবৈধ নির্বাচনের মেয়র পদে কেন তিনি বসবেন? ইশরাক নির্বাচন অবৈধ বললেও মামলা করেছিলেন যে তার জয় ছিনিয়ে নেওয়া হয়েছে, নির্দিষ্ট ধারা লাগে ট্রাইব্যুনালের মামলা করতে গেলে, সেই ধারায় যেটা বলা হয়েছিল তার জয় ছিনিয়ে নেওয়া হয়েছে। আদালত এটা বিবেচনায় নিয়ে ইশরাকের পক্ষে রায় দিয়েছে। এখন স্থানীয় সরকার মন্ত্রণালয় আদালতের সেই রায়ের বিরুদ্ধে আপিল করেছে। কি বলে আপিল করছে এবং আদালত কি পর্যবেক্ষণ দিয়েছে, সেই পর্যবেক্ষণের ব্যাখ্যাটা বলতে যেয়ে রাষ্ট্রপক্ষের যিনি আইনজীবী তিনি বলছেন যে আমরা আদালতকে বুঝিয়েছি যে এইটি জোরপূর্বক করা হচ্ছে এবং ইশরাক ভুল তথ্য, ভুয়া তথ্য দিয়ে আদালতের রায় নিজের পক্ষ নিয়েছে। আদালত সেখানে বলেছে যে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশনকে তারা বকে দিয়েছে আদালত, সুপ্রিম কোর্ট, যে আপনারা আপনাদের সাংবিধানিক দায়িত্ব পালন করেন। উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন সর্বশেষ যে ইশরাক হোসেনের কাছে দায়িত্বশীল ও পরিপক্ক আচরণ প্রত্যাশা করব। কেন? আমি প্রথম আলোর এই রিপোর্টটার একটু ভিতরে পড়ে আপনাদেরকে এই একটা সারমর্ম টানবো। মেয়র পরিচয়ে সিটি কর্পোরেশনের ইশরাক হোসেনের সভা প্রসঙ্গে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন তার কাছে আরও দায়িত্বশীল ও পরিপক্ক আচরণ প্রত্যাশা করি।
সোমবার দুপুরে ইশরাকের করা একটি সভার বিষয়ে মন্তব্য জানতে চাইলে উপদেষ্টা আসিফ মাহমুদ এই কথা বলেন। আমি প্রত্যাশা করব বিএনপির প্রতি একটি বড় দল নাগরিকদের ভোগান্তির কথা বিবেচনায় নেবে। একই সঙ্গে ইশরাক পুরো কর্মসূচি পালন করছেন, নগর ভবনে গিয়ে বসেছেন, তার কাছ থেকে আরও দায়িত্বশীল ও আচরণ প্রত্যাশা করব। এখন আমি আলোচনাটা শেষ করি যে আসিফ মাহমুদ ইশরাকের কাছ থেকে দায়িত্বশীল আচরণ আশা করছেন, আমরাও ইশরাকের কাছ থেকে দায়িত্বশীল আচরণ আশা করি। ইশরাক দায়িত্বশীল আচরণ করতে যেয়ে কোথায় ব্যত্যয় ঘটিয়েছেন? না তিনি তার যে আদালতের জয় সেটা ছেড়ে দিয়ে বাসায় বসে ঘুমিয়ে থাকলেই তার কাছ থেকে দায়িত্বশীল আচরণ বলেই প্রতীয়মান হবে উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে। আমি সোশ্যাল মিডিয়ায় অনেক ট্রল দেখেছি তাকে নিয়ে, অনেকেই মনে করছেন যে না এটি বাড়াবাড়ি করছেন ইশরাকহোসেন, অনেকেই বলছেন যে না কি দরকার আছে, এটা তো মেয়াদ শেষ, এখন আর দায়িত্ব পালন করে কি হবে। মেয়াদ শেষ হলেও যতক্ষণ না পর্যন্ত নির্বাচন হচ্ছে কোনো আসনে, বিশেষত সিটি কর্পোরেশনে, সিটি কর্পোরেশনের পদ ভ্যাকেন্ট হয় না যতক্ষণ না পর্যন্ত নতুন মেয়াদ না আসেন। ভ্যাকেন্ট হয় না বলেই বর্তমান মেয়র পালিয়ে যাওয়ার পর প্রশাসক নিয়োগ করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। কিন্তু যেখানে আদালত রায় দিয়ে দিয়েছে একজনকে যে তিনিই মেয়র, তাকে কেন দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না? তার কারণ একটাই, সেটা হলো সিটি কর্পোরেশনের পদ এটি এখন ব্যক্তি আসিফ মাহমুদের ইচ্ছা অনিচ্ছায় দাঁড়িয়ে গিয়েছে এবং এটিকে একটা লিটমাস টেস্ট টেস্ট কেস হিসেবে তারা দেখতে চায় যে এই পদ নিয়ে বিএনপি দলগতভাবে এবং ইশরাক একক ব্যক্তিগতভাবে কি পদক্ষেপ নেয়। তারা কোনো ধ্বংসাত্মক কর্মসূচি দিবে, তারা মারমুখী হবে সরকারের প্রতি, এটাকে কি বলে বিমতাসুলভ আচরণ করবে, নাকি দায়িত্বশীল আচরণ বলতে যেটা বুঝিয়েছেন আসিফ মাহমুদ। তো এই দায়িত্বশীল আচরণ তাহলে কারা করবে? একটা দেশের সর্বোচ্চ আদালত রায় দিয়েছে ইশরাকের পক্ষে, নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে ইশরাকের পক্ষে, সেই গেজেটের বিপক্ষে আপিল করেছে আবার আসিফ মাহমুদ এবং বলছে বিষয়টি এখনো সাবজুডিস। আসিফ মাহমুদ কি চায়? আদালতের অবমাননা করতে চায়? দুদিন পরে ইশরাক হয়তো মেয়র হবে না, নাও হোক সমস্যা নাই, কিন্তু এটি তো সুস্পষ্ট আদালতের অবমাননা। আদালতের অবমাননার রায় যদি কোনো উপদেষ্টার ঘাটে যায়, তিনি কি আইনি পথে হাঁটবেন কিনা, আইনি পথে হাঁটা উচিত হবে কিনা ক্ষমতা থেকে যখন তিনি যাবেন? আসিফ মাহমুদ কি লুকাতে চায়? নাকি উপদেষ্টা পদে বসে প্রশাসক নিয়োগ করে অর্থনৈতিক যেসব সুবিধা তিনি নিয়েছেন বলে অভিযোগ নানান পত্রপত্রিকায়, আমি উল্লেখ করছি না, কেননা আমি ছাত্র উপদেষ্টা উপদেষ্টাদের দুর্নীতি বিষয়ে এখনো পর্যন্ত তথ্য অনুসন্ধান মুখ না খোলার চেষ্টায় আছি। ভবিষ্যতে হয়তো আমি এগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে সামনে হাজির করার চেষ্টা করবো যেসব অভিযোগ আমার কাছে এসেছে আরও তথ্য প্রমাণ বিশ্লেষণ করে। তো আসিফ মাহমুদ আসলে কি লুকাতে চায়? ইশরাককে তার পদে বসাকে বাধা সৃষ্টি করে, সেটি এখন বড় প্রশ্ন। বড় প্রশ্ন আরেকটি, সেটি হলো যে এই দ্বন্দ্ব আসিফ মাহমুদ এবং ইশরাকের, এটি কেবল তাদের মধ্যে থাকবে না এটি দলগতভাবে বিএনপি অবস্থান নেবে? দুই উপদেষ্টার পদত্যাগের বিরুদ্ধে পক্ষে যেই দাবি তারা তুলেছিল, এখন এখন একটু সেই দাবিতে কিছুটা ঢিল দিয়েছে, সেটি আবার সামনে আসবে কিনা, আম না রাজনৈতিক পরিস্থিতি ভবিষ্যতে কোন দিকে যাবে না যাবে সেটার জন্য এই পদটিকে, এই দ্বন্দ্বটিকে জিয়ে রেখেছে সরকার, কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু আমার মনে হয় আসল অবস্থা বেশি দিন চলতে দেওয়া ঠিক হবে না। হয় বিএনপি দলগতভাবে এটির অবস্থান নেবে, রাষ্ট্রকে কড়া বার্তা দিবে, অথবা বিএনপি ইশরাককে বলবে যে না, আমরা এই বিষয়ে আর আগাতে চাচ্ছি না। ইশরাকের কাছ থেকেও নিশ্চয়ই এই ধরনের একটা বার্তা আসবে, অথবা সরকারের কাছ থেকেও নিশ্চয়ই এই ধরনের একটা বার্তা আসবে যে না, আমরা ইশরাককে মেয়র পদে বসতে দিব না, আদালতের রায় থাকুক আর যাই থাকুক। আইন দেখিয়ে, আদালত দেখিয়ে, হাইকোর্ট দেখিয়ে ক্ষমতার দম্ভ প্রচার করা, প্রকাশ করা, নিশ্চয়ই এটি জুলাই অভ্যুত্থান কিংবা পরিবর্তিত শাসন ব্যবস্থার যে নমুনা সেটি হওয়া উচিত বলে আমাদের বিশ্লেষণ অন্তত মনে হয় না।